আমার ছেলে চব্বিশের মুক্তিযোদ্ধা, একজন সৈনিক, সে বুয়েটে নেতৃত্ব দিছে। আমার ছেলে সিআর ছিল, একুশ ব্যাচের সিআর, সে বুয়েটে নেতৃত্ব দিছে। আমার আমার ছেলেকে যারা হত্যা করছে, মাননীয় উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তাদেরকে আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমার ছেলেকে ইচ্ছা করে মারা হয়েছে ফুটপাতের কাছে। আমার ছেলের খুনিদের ফাঁসি চাই। আর যে পুলিশরা ওইখানে দাঁড় করাইছিল, তারা কেন আমার ছেলে নিরাপত্তা দিল না? তাদেরও শাস্তির আওতা আনা আমি আজ জোর আবেদন জোর আবেদন করতেছি, তাদেরকেও শাস্তির তাদেরকেও শাস্তির ব্যবস্থা করো, তাদেরকেও শাস্তির ব্যবস্থা।
আপনি কি আপনি কি আপনি কি মনে করেন যে পুলিশের সাথে জড়িত হত্যায়?
আমার কথা হইলো তদন্ত করবে, এখানে তদন্ত কইরা দেখা হোক কেন এখন এত দেরি করা হচ্ছে। আজকে সাতান্ন দিন আগে এক ঘটনাটা ঘটছে, কেন এখনো আমার ছেলের হত্যার এখনো কেন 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 এখনো আমার ছেলের, এটা তো দ্রুত ট্রাইব্যুনালে নেওয়া উচিত ছিল। কেন আমার ছেলেকে এক ছেলের হত্যাকারীর জন্য আজকে আমাকে এই রাস্তায় দাঁড়াইতে হয়েছে? কেন ওনারা টিভি দেখে নাই, ওনারা মিডিয়া দেখে নাই? আর আমার ছেলে যে এক মুক্তিযুদ্ধ ছিল, তারা বইটা তদন্ত করে দেখো দেখো যে ওইখানে সিআর ছিল কিনা। তারা যে আজকে বসে রয়েছে ওইখানে, এইটা তো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরই ফসল।
জি জি।
কেন তারা এই উদ্যোগটা নিল না? কেন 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 তারা এখনো দেরি করতেছে? আমার ছেলে আমার ছেলে আমার আমার ছেলে আমার ছেলে একমাত্র ছেলে, আমার একটা মেয়ে আছে।
কয় সন্তান কয় সন্তান আপনার? কয় সন্তান? একমাত্র একমাত্র সন্তান।
আমি আমার ছেলেকে কত কষ্ট করে এইখান পর্যন্ত আনছিলাম।
শুধু দর্শক, আজকে হাইকোর্ট প্রাঙ্গণ বাতাস ভারী হয়ে আসছে।
আমরা
আমরা দেখতে পাচ্ছি একজন মায়ের আকুতি।
এই রাস্তায় দাঁড়াইছি, তারা দেখে নাই।
বুয়েটের মেধাবী শিক্ষার্থী ছিলেন এই মাসুদ। এই মাসুদ হত্যার বিচারের দাবিতে তার মার আহাজারি।
আমার ছেলে
হাইকোর্ট প্রাঙ্গণ আজকে বাতাস ভারী হয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আসলে একজন মা, সে তার কান্না জড়িত, তার আবেগ, তার আকুতি, উনি ন্যায় বিচার চান এবং ন্যায় বিচারের প্রত্যাশায় আজকে উনি হাইকোর্টের সামনে এসেছেন এবং এখানে বিচার প্রত্যাশী। আমি আমরা প্রত্যেকেই চাই তার ন্যায় বিচার হোক এবং প্রকৃত খুনিদের বের করা হোক দ্রুত, বিশেষ করে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তার বিচারের আওতায় আনা হোক। প্রত্যেকেই আমরা চাই ন্যায় বিচার পান। এই মায়ের আকুতি আপনারা শুনুন। এই মায়ের আকুতি আজকে দেখুন হাইকোর্টের সামনে আজকে বাতাস ভারী হয়ে আসছে। এই আকুতি আসলে আল্লাহর আরশ কেঁপে যাচ্ছে।
বলো, আমার সন্তান তো কোনো দোষ করছিল না। আমার সন্তানকে পুলিশে দাঁড় করাইতে বলছিল, সেই ফুটপাতের কাছে আমার সন্তান দাঁড়াইছিল। আমার সন্তান তো রাস্তার মাঝখানে ছিল না। আমার সন্তানের
মাসুদ হত্যার বিচার চাই,
বিচার চাই, দিতে হবে। আমার ছেলের হত্যার বিচার চাই, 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 ফাঁসি চাই,
চাই, বিচার চাই। মাসুদ হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ন্যায় নাকি ক্ষমতা? ন্যায় বিচার, ন্যায় বিচার। ন্যায় নাকি ক্ষমতা? ন্যায় বিচার, ন্যায় বিচার। We want justice,
আমার নাইলে তার justice,
we want justice, justice, justice delayed,
justice denied,
justice denied.
justice denied.
আমার ভাই মরল কেন?
বিচার চাই, দিতে হবে।
আমার ভাই মরল কেন?
বিচার চাই, দিতে হবে।
বিচার চাই, দিতে হবে।
আমার ভাই মরল কেন?
ভাই হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
ন্যায় নাকি ক্ষমতা?
ন্যায় বিচার, ন্যায় বিচার।
ন্যায় নাকি ক্ষমতা?
আমার ছেলেকে ফিরিয়ে দিতে হবে, আর নাইলে খুনিদের ফাঁসি দিতে হবে।
বিচার, ন্যায় বিচার। We want justice, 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 justice.
আমার ছেলেকে নাইলে ফিরিয়ে দাও। আমার বুকটা যে খালি হয়ে রয়েছে আটান্ন দিন ধরে।
আমার ভাই মরল কেন?
আমার ছেলেকে ফিরিয়ে দাও তোমরা।
বিচার চাই, দিতে হবে। প্রশাসন নীরব কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন নীরব কেন?
জবাব চাই, জবাব চাই।
ভাই হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
We want justice,
Justice, justice,
justice, justice.
We want justice.
Justice delayed,
Justice denied,
justice denied.
justice delay.
আমার ভাই মরল কেন?
বিচার চাই, দিতে হবে।
বিচার চাই, দিতে হবে।
আমার ভাই মরল কেন?
We want justice,
Justice, justice,
justice, justice.
We want justice.
Masud হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মাসুদ হত্যার বিচার চাই।
আমার ভাই মরল কেন? We want justice,
Justice, justice,
justice, justice.
We want justice.
ন্যায় নাকি?